যা কিছু শ্বশুরবাড়িতে খাওয়া হয় না, সেই সব কিছু তুমি আমাকে রান্না করে খাওয়াবে। মায়ের বাড়িতে বেড়াতে এসে এমনটাই বলেছিলাম আমি। দেখুন তো এগুলো চিনতে পারছেন কি না? এগুলোকে আমরা বলি কচুর দাঁড়। কচু কাটার সময় ওপরের দুটো লেয়ার বাদ দিয়ে তার পরের দুটো বা একটা লেয়ার হলো এগুলো। এগুলো শুকিয়ে দারুণ মুচমুচে বড়া করা যায়। এর জন্য গ্রাইন্ডারে রসুন, কাঁচা লঙ্কা, ভেজানো ছোলা বা মটরের ডাল আর দাঁড়গুলো দিয়ে পেস্ট করে নুন হলুদ দিয়ে মেখে বড়ার আকারে কড়াইতে ঢেকে ঢেকে লাল লাল করে ভাজুন। আর দেখুন একদম মুচমুচে লাল লাল বড়া রেডি হয়ে যাবে। মা আমাকে একটা আরও অন্যরকম রান্না করে খাইয়েছিল। চিনতে পারছেন এগুলো? এগুলোকে পাতাও বলে, আবার অনেকে শাকও বলে। এগুলো আসলে সজনে গাছের পাতা। সজনে পাতা খেতে তো সুস্বাদু, কিন্তু এর পাশাপাশি এর ঔষধি গুণও বহুল। বিশেষত যাদের সুগার রয়েছে তাদের জন্য এটা খুবই উপকারী। এর জন্য কড়াইয়ে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে পাতলা করে কাটা আলুগুলো একটু ভাজা হলে শাকগুলো দিয়ে দিন। তারপর নুন হলুদ দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে ভাজুন। ব্যাস, তাহলেই রেডি সজনে শাক। কম খরচে উপকারী রান্না। আর পরের বার কচুর দাঁড়গুলো ফেলে না দিয়ে এভাবে ট্রাই করতে পারেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ সুস্বাদু বড়া।